আজ অনেক দিন পর আবারও ফিরে আসলাম আমার ছোট্ট মাটির ছোট্ট সংসারটাতে গো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক ভালোবাসা জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। জানো তো বন্ধুরা, মনে হচ্ছিল কতদিন হয়ে গেল আমারই সংসারের কাজগুলি নিজের হাতে করি না, তাই কিন্তু আজকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি আর বাসি কাজবাজ দিয়ে আজকের দিনটা শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু গোবর জলটা দিয়ে দিয়েছি পুরো বাড়িতে। তারপর চলে আসলাম বাসি ঘর দোয়াল করে ঝাড়ু দিয়ে ঘর দরজায় জল দিয়ে দেব। তোমাদের দাদা কিন্তু ওই ভোর পাঁচটায় চলে গেছে, আর ওর সাথে সাথে কিন্তু আজকে আমিও উঠে গেছি। মা পিহু দুজনেই এখনও ওঠেনি, তবে ডাক দিতে হবে মাকে, সেন্টারে যাবে বলে। একটু বেলা হোক তারপর ডাক দেবো, এখনও ছয়টাও বাজেনি। তো ওই দিকের কাজ সব শেষ করে চলে আসলাম রান্নাঘরটায়। কালকে রাতের বাসি বাসনগুলি বের করে নিলাম, অনেকটাই কিন্তু কম, আমি আর তোমাদের দাদাই খেয়েছি, তাই হাতে গোনা তিনটা থাল। আর আর বাসন ধোয়ার এখানে উপর দিকে দেখো কতগুলি শুকনো কলাপাতা জ্বলছে। তো এগুলি থেকে না ভীষণই জল পড়ে, যেহেতু বৃষ্টির দিন এখানে বসে কোনোভাবেই মাজা যায় না বাসন, তাই কলাপাতাগুলিকে ছিঁড়ে কিন্তু নিয়ে এক জায়গায় ফেলে দেব। তো বাসনটা একটু পরেই দেবো, আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিই, কারণ মা ঘুম থেকে উঠলে মাকে তো চা করে দিতে হবে, বাসি ঘরে তো আর চা করে দেওয়া যায় না। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমারও জেনে অনেক অনেক ভালো লাগবে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। বন্ধুরা, মা কিন্তু চা খেয়ে চলে গেছে সেন্টারে, আমিও বাসি বাসনগুলি ধুয়ে নিলাম। আজকে না রান্নাটা একটু পরে বসাবো, কারণ সকাল থেকে আকাশের অবস্থাটা অনেকটাই খারাপ হয়ে আছে, কখন জানি আবার বৃষ্টি চলে আসে। তাই ভাবলাম বাসনটা ধোয়ার পর আর দেরি না করে উঠানটা ঝাড় দিয়ে নেই, যেহেতু বাসি উঠান ঝাড় দিতেই হবে। আর বৃষ্টি আসলে জানো তো বন্ধুরা, একদমই উঠান ঝাড় দিতে ভালো লাগে না, পাতাগুলি কীরকম চুপকে চুপকে লেগে থাকে, তো অনেকটা সময় লাগে আর অনেকটা কষ্ট হয়। তাই কিন্তু উঠানটাও ঝাড় দিয়ে নিচ্ছি আর গেটটাও কিন্তু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি গো। বন্ধুরা, বৃষ্টি আসার আগে কিন্তু বাইরের সমস্ত কাজ আমি সেরে নিয়েছি টুকটাক, আর এখন কিন্তু রান্নাটা বসাতে হবে, কারণ আর দেরি করলে চলবে না। কালকে রাতে কেটে রেখেছিলাম কলার মোচা আর আলু আর কি, কলার মোচা আলু দিয়ে শীতল দিয়ে রান্না করবো একটা তরকারি, আমরা এটাকে গুদক বলি। তো এটার মধ্যে একটু সামান্য পরিমাণে জল দেবো যাতে সিদ্ধ হয় আর কি, একটু মাখা মাখা থাকে। আর তার মধ্যে কিন্তু একটু লবণ দিয়ে আর শীতল দিয়ে বসিয়ে দেবো, আর কিছুই দিতে লাগবে না। সকালবেলা না গ্যাসটা ভালো করে মোছা হয়নি, এমনিতেই মাকে চা করে দিয়ে দিয়েছি। রান্নাটা বসার আগে এখন ভালো করে গ্যাসটা মুছে নিই, তারপর কিন্তু রান্নাটা বসিয়ে দিব। তো চলো বন্ধুরা, আমি আমার সংসারের কাজগুলি করি, তার সঙ্গে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেই।
ত্রিপুরার বিশালগড় থেকে স্মৃতি দিদিভাই কমেন্ট করেছে, তোমার ভিডিওটা দেখে খুবই ভালো লাগলো। দিদিভাইটা আরেকটাও কমেন্ট করেছে যে তুমি কয়টার সময় শর্ট ভিডিও ছাড়ো। প্রথমেই দিদিভাইটাকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর কমেন্ট করার জন্য। জানো তো বন্ধুরা, যখনই আমি সংসারের সমস্ত কাজবাজ সেরে একটু টাইম পাই তখনই কিন্তু শর্ট ভিডিওগুলি দেই। আর বেশিরভাগ ধরো ওই সাড়ে আটটা থেকে সাড়ে নয়টা আর বিকেলবেলা ধরো তিনটা থেকে সাড়ে চারটা, এর মধ্যেই আমি দেওয়ার চেষ্টা করি গো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু মেয়েটাকে মুখ ধুয়ে টিফিনও খাইয়ে নিয়েছি। আর কালকে বাড়ি থেকে আসার সময় যে এক প্যাকেট ভিজে কাপড় ছিল ওইগুলোকেও কিন্তু বন্ধুরা আমি একটু করে রোদ্রে দিয়েছি, যদিও রৌদ্র নাই। তারপর কিন্তু চলে আসলাম আমি রান্নাঘরে। ওই সময় যে তরকারিটা বসিয়ে গিয়েছিলাম একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটে দিয়েছি, তাহলে একটু মাখা মাখা হবে আর কি। আর এদিকে ভাতের সঙ্গে কিন্তু বসিয়ে দিয়েছিলাম দুইটা ডিম সিদ্ধ, একটা মেয়ের জন্য একটা আমাদের দাদার জন্য আর কি। জানো তো বন্ধুরা, যেদিন আমি একটু দেরি করে রান্নাটা বসাই ওই দিনও কিন্তু ও তাড়াতাড়ি বাড়িতে চলে আসে ভাত খেতে। আর যেদিন আমি তাড়াতাড়ি করে রান্না করে রাখি ওই দিন কিন্তু ওকে ফোন করতে করতে দুইটার আগেও বাড়িতে আনা যায় না।
তো বন্ধুরা এখন বাজে সকাল সাড়ে আটটা আর আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। আর সবচেয়ে বড় কাজ যেটা হলো, তোমাদের দাদাও কিন্তু এসে একবেলা ভাত পেট ভরে খেয়ে গেছে। এটাই আমার সবচেয়ে বড় টেনশন মুক্ত হয়েছি। যেহেতু ও ভাত খেয়ে চলে গেছে তাই সেরকম আর বেশি টেনশন নেই, কারণ মা তো নিরামিষ খাবে না, আর আমি যা তা দিয়ে খেয়ে নেবো, আমার জন্য সেরকম টেনশন নেই। পর প্রায় এক সপ্তাহ পর আমি আবারও ফিরে আসলাম আমার ছোট্ট মাটির কুড়ে ঘরটাতে। অনেক ভালো লাগছে। আজকে থেকে শুরু হবে আবার আমার রুটিনময় জীবন, আমার সংসারের টুকটাক কাজকর্ম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো টুক একটু একটু করে সমস্ত কাজগুলি একা হাতে করে নিই, আর তোমরা পুরো ভিডিওটার সাথে থাকো। দেখা হচ্ছে পরে, টাটা।
এর পরের একটা কমেন্ট হলো শেলি চক্রবর্তী চ্যানেল থেকে, দিদিভাই আমি কলকাতা থেকে দেখছি, তোমার ভিডিওটা খুবই ভালো লাগলো। জানো তো বন্ধুরা, তোমরা যখন কমেন্ট করে করে বলো যে এত দূর দূরান্ত থেকে তোমরা আমার ভিডিও দেখো, সত্যি কথা বলতে ভীষণই ভালো লাগে। মানে এই যে একটা কষ্ট, সারাদিনের ভিডিও করা, সংসারের কাজ করা, সমস্ত কিছু করার পরও যে একটা কষ্ট, একটা ক্লান্তি থাকে, তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট দেখার পর কিন্তু একদমই সেই কষ্টটা আর মনেই হয় না। বন্ধুরা তোমাদের দাদা যেহেতু একবার এসে খেয়ে চলে গেছে, আর সারাদিন সেরকম কোনো টেনশন নেই রান্নাবান্না নিয়ে, যা আছে তা দিয়ে আমি খেয়ে নেবো। আর মা তো খাবে না, কারণ মার একাদশী। আরেকটা কমেন্ট হলো কাজল চ্যানেল থেকে, দিদিভাই অনেক ভালো লাগলো ভিডিওটা, আমি মালদা থেকে দেখছি। অনেক অনেক ভালোবাসা জানাই গো তোমাদের সবাইকে আমাকে এতটা সাপোর্ট আর ভালোবাসা দেওয়ার জন্য। তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা জানাই, আর আশা করি পরবর্তী সময়গুলিতে এভাবেই সবাই আমার পাশে থাকবে। সকালবেলা থেকে কিন্তু সমস্ত কাজে লাইন বাই লাইন করে নিয়েছিলাম, তবে ঘরটা আর গোছানো হয়নি, বিছানাটাও গোছানো হয়নি। আর আমিও একটু ইচ্ছে করে দেরি করেছি, কারণ তো মেয়েটাও তো একটু দেরি করে ঘুম থেকে উঠেছে। আর কালকে বিকেলে যেহেতু বাড়িতে এসেছি, আসার পর কিন্তু বেড কাপড়টাও পাল্টানো হয়নি, পাটিটাও রোদ্রে দেওয়া হয়নি। তাই কিন্তু সকালবেলা সমস্ত কাজবাজ বাইরে সেরে বিছানার সমস্ত কিছু কিন্তু রোদ্রে দিয়ে দিয়েছি আর বেড কাপড়টা ধোয়ার জন্য রেখে দিয়েছি, আর একটা ধোয়া বেড কাপড় কিন্তু বিছিয়ে দিয়েছি। জানো তো বন্ধুরা, কাপড়টা ছেঁড়া থাকুক তবে পরিষ্কার থাকতে হবে আর গন্ধ না থাকলেই হয়। কারণ আমাদের মতো এই দিন আনা দিন খাওয়া সংসারে তো আর প্রত্যেক দিন নতুন কাপড় ব্যবহার করা হয়ে ওঠে না। আমি কিন্তু যা আছে ওইগুলিকে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে ব্যবহার করি দিনের পর দিন। এভাবেই আমাদের কিন্তু দিনগুলি কাটাতে হয় গো। ঘরটা ভালো করে ঝাড় দিয়ে মুছে নিয়ে একবারে বেরিয়ে আসলাম। তো আকাশের অবস্থাটা যেহেতু খারাপ, ভাবলাম যেগুলি কাপড় ভিজিয়েছি এগুলিকে আগে ধুয়ে দেই, না হলে বৃষ্টি আসলে তো একদমই শুকাতে চায় না। বিশেষ করে তোমাদের দাদার জামা কাপড় বাড়িতে যাওয়ার আগের দিন ধুয়ে দিয়েছিলাম, আবার এক সপ্তাহ পর এসে ধুয়ে দিচ্ছি। অনেক জামা কাপড় ধোয়া আছে গো। আর তার মধ্যে তো আবার কাল পাশ কাল বাদে পরশু দিন আবার অম্বুবাচী লেগে যাবে, আর অম্বুবাচী লাগলে তো কাপড় চোপড় কিছুই ধোয়া যায় না। বন্ধুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো, অনুরোধ রইল যদি আমার ভিডিওটা একটু হলেও তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তোমাদের সবাইকেও অনেক অনেক ভালোবাসা জানাই গো। অনেকগুলি জামা কাপড়ই কিন্তু আমি ধুয়ে দিয়েছিলাম স্নান করার আগে। স্নান করে এসে একটুখানি বসতেও পারিনি, একটু একটু করে বৃষ্টি পড়ছে, তাই কিন্তু আবার সমস্ত জামা কাপড় নিয়ে রাখছি আর কি ঘরে। আজকে হলো বৃহস্পতিবার, আর আজকে থেকে যদি একটু একটু করে কাপড় ধুয়ে না রাখি আর কি, তাহলে শনিবারে তো অম্বুবাচী লেগে যাবে, তারপর কিন্তু একদমই কাপড় ধোয়া যাবে না। তাই এই দুই দিনের মধ্যে কিন্তু সমস্ত কাপড় আমি ধুয়ে রেখে দেবো, যাতে সাত দিন আর কাপড় না ধুতে লাগে।
দেখো বন্ধুরা, বৃষ্টি কিন্তু চলে এসেছে, আর একটু সময় রৌদ্র দিলে কিন্তু কাপড়গুলি বেশ ভালোই শুকিয়ে যেত।
আমি আর মেয়ে যখন বাড়িতে ছিলাম না তখন কিন্তু দুইটা পার্সেল এসেছে, আর পার্সেলগুলি অর্ডার করে দিয়েছিল আমার ননাস, মানে পিওর পিসি আর কি। তো ওর একটা ছিল ম্যাজিক বুক, যেখানে লিখলে নাকি পাঁচ মিনিট পরে উঠে যায়। আর একটা পার্সেলে ছিল একটা পিঙ্ক কালারের ড্রেস। এই ড্রেসটা কিন্তু বন্ধুরা ওরা দুই বোনের জন্য একদম একদমই এক রকমের ড্রেস আর কি। বর্দি কিন্তু সবসময় এরকমটাই করে, যখন টিউর জন্য কিছু কিনে তখন কিন্তু পিউর জন্য অর্ডার করে পার্সেল করে এখানে কিন্তু পাঠিয়ে দেয়। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, একদম সফট কাপড়ের মধ্যে। জানো তো বন্ধুরা, আজকে কয়েকদিন ধরে কিন্তু একটা জিনিস আমি লক্ষ্য করছি, অনেকেই আমার আগে পিছে একটা কথা বারবারই বলে যে বেশি বেশি করে ফোন ঘাঁটলে নাকি অন্য ছেলের হাত ধরে পালিয়ে যাব। এই বিষয়টা নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না, কারণ আমি জানি আমি কেমন। আমি যদি ওইরকম চরিত্রের মেয়ে হতাম তাহলে কবেই হয়তো চলে যেতাম এই সংসার থেকে। তবে এতটুকুই বলবো, মানে একটা মানুষকে কিছু বলার আগে একটু ভেবে চিন্তে কথা বলাটাই ভালো আর কি। তো বন্ধুরা, সন্ধেবেলা করেছি একটু টিফিনের রুটি, আর বেশ ভালোই হয়েছে জানো তো। রাতের বেলা তোমাদের দাদা মাংস এনেছিল।
আজ কিন্তু অনেক দিন পর মাংস দিয়ে রুটি দিয়েও খাওয়া হবে, তো মাংসটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সন্ধ্যের টিফিন নিয়ে নিয়েছি। বিকেলবেলা না কাল মা পায়েস রান্না করেছিল, দুই দিনের দুধ জমা হয়ে গেছিলো, তাই তো পায়েস নিয়ে নিয়েছি তিন বাটি, কেননা কাকা আছে, দিদি আছে আর মা। তোমাদের দাদাও এখন স্নান করছে, একটু পরে খাবে। তো তিন বাটি পায়েস আর তিনটা কাপ চা আর তিনটা রুটি বাস। আর মেয়ের জন্য নিয়ে নিয়েছি কিন্তু একটু লাল আঙ্গুর আর কি। পিউকে কিন্তু সন্ধ্যার সময় দুধ হরলিক্স খাইয়ে নিয়েছিলাম। তো চলো এখন আমি কিন্তু সবাইকে টিফিনটা দিয়ে আসি। বন্ধুরা এখন বাজে রাত্র সাড়ে আটটা, আমি খেয়ে নেব, ওরা নাকি একটু পরে খাবে। আমি একটু তাড়াতাড়ি খাচ্ছি, কারণ আমি খেয়ে দিয়ে কিন্তু মেয়েটাকে খাইয়ে ঘুম পাড়াতে হবে। এই করতে করতে প্রায় দশটা এগারোটা বেজেই যাবে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা সবাই অনেক ভালো থাকো, টাটা।